হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, হচ্ছে অনেক আগের ভিডিও। আর মানে রিয়নের পরীক্ষা চলতেছিল তখনকার ভিডিও। রাতে রান্না করে নিচ্ছি, কারণ সকালে হচ্ছে একটু তাড়াহুড়া থাকে, আর বিশেষ করে অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো ভিডিওটা করা হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি <laughs> ভিডিওটা দেওয়া হয়নি। আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, মানে অনেক বেশি ঠান্ডা লেগেছিলো, তো যার কারণে হচ্ছে অনেকগুলো ভিডিও জমে গেছে। এখন আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো রান্না করে নিচ্ছিলাম, তো ডাল রান্না করে নিচ্ছিলাম। তো ডালটা হচ্ছে আমি প্রথমে মানে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডালটা বুটের ডাল রান্না করতেছিলাম আমি। আর এটা হচ্ছে আমি ডালটাকে মানে ফোড়ন দিয়ে নিচ্ছিলাম, যেভাবে আর কি ডালটা ফোড়ন দেয় সেইভাবেই দিয়ে নিচ্ছিলাম। আর রান্না করব হচ্ছে বাচা মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করব। আর তেমন কোনো কিছুই রান্না করছি না অ্যাকচুয়ালি। মানে ভিডিওটা যখন করেছি তখন থেকে আমার শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু সংসারের কাজ তো করতেই হবে, কিছু করার নেই। আবার বাচ্চার পরীক্ষা, তো সব কিছু মিলে অনেকটা সমস্যার ভিতরেই ছিলাম। তো ভিডিও অনেকগুলো করেছি, কিন্তু অ্যাকচুয়ালি দিতে পারিনি। তো ভাবলাম যে এখন আর কি যেগুলো আছে আস্তে আস্তে করে একটু ভিডিও দেওয়া শুরু করি। অ্যাকচুয়ালি একটা কাজ করলে তখন আর না করতে পারলে ভালো লাগে না, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অনেক সময় করে উঠতে পারি না। তো অসুস্থতা বলেন আর যে কারণেই বলেন না কেন, এই আর কি। তো বাচ্চা মাছ রান্না করবো। বাচ্চা মাছগুলো একদিন ওর বাবা নিয়ে আসছিলো একদিন অনেকগুলো মাছ, তা আমি কেটে টেটে পরিষ্কার করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি মা মানে চলে যাওয়ার পর থেকে আমার ঠান্ডাটা কমছে না। অ্যাকচুয়ালি মানে ঠান্ডাটা কি বলবো, মানে যাচ্ছে না, এত মানে বেঁচে চলছি, তারপরে একটু জল ধরলে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আগে অবশ্য আমার ঠান্ডার সমস্যাটা একদমই কম ছিল, কিন্তু রিসেন্টটা বলতে মানে আমার যখন সাইনাসের সমস্যাটা দেখা দিয়েছে তখন থেকেই ঠান্ডার সমস্যাটা বেশি। কিন্তু রিসেন্ট দেখতেছি আরও বেশি, মানে এত বেশি ঠান্ডা সমস্যা আমার হচ্ছে কি বলবো, এরকমটা মানে আমার এই পর্যন্ত বয়সে আমি কখনো দেখিনি, কিন্তু কিছুই করার নাই। তো মাছ ভেজে নিচ্ছিলাম, লবণ হলুদ মেখে বাসা মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো ডাল রান্না করলাম, আর হচ্ছে বাসা মাছটাই রান্না করবো, এটুকুই করবো। রাতে রান্নাটা করে রাখতেছি, একটু বেশি করে রান্না করলাম যাতে রাতের খাবারটা হয়ে যায়। আর দেখা যায় সকালে যেহেতু ভাত টাত খাওয়া হয় না, সকালে নাস্তায় যে যা খায় খাবে। আর দেখা যায় মানে কালকে সকালে রান্না করব না, দুপুরে আমাদের এটা দিয়ে হয়ে যাবে গরম করে নিলে। আর ওর বাবাকেও অফিসে দিয়ে দিতে পারবো, তো যার কারণে একটু বেশি করে রান্না করে নিচ্ছিলাম। তো মাছগুলো আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তো এই মাছগুলো একটু নরম টাইপের, তাই একটু ভালো করে ভেজে নিতে হয় আর কি। তো যতটা দেখাচ্ছে অতটা কিন্তু আমি ভাজিনি, মিডিয়ামই ভেজেছি। অ্যাকচুয়ালি একটু হলুদটা বেশি দিয়েছি, তার কারণে এরকম লাগছে। তো আমি মাছটা ভেজে আমি একটু ওই তেলে আমি একটু দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, তারপরে একটু হলুদ জল গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষা, পোস্ত, জিরা, কাঁচামরিচ একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর সরিষা বাটার সময় লবণ দিয়েছিলাম, তাই আর এক্সট্রা লবণ দিলাম না। দিয়ে ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আমি কিছুটা সময় এসে জাল করে নেব।
জাল করে নিলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই রান্নায় কিন্তু আমি কোনো মানে পেঁয়াজ রসুন ব্যবহার করি না। তো আমি এটুকুই ভিডিও করেছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।